কত ডলার হলে আপনার গুগল অ্যাডসেন্সের সঙ্গে আপনি ব্যাংক লিঙ্কটা করতে পারবেন। 2025-এ আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন বা অনেকদিন আগে আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পরে আপনি মনিটাইজেশনটাকেও অ্যাপ্লাই করে ফেলেছেন। অ্যাপ্লাই করার পরে আপনি ইউটিউবের সঙ্গে গুগল অ্যাডসেন্সটাকে অ্যাড করেছেন, কিন্তু অ্যাড করার পরে গুগল অ্যাডসেন্সের সঙ্গে কেমন করে আপনি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন সেই বিষয়টা আপনি জানেন না। তখন অবশ্যই আপনি কারো সাহায্য নেবেন। আর এই ভিডিওটা দেখলে আপনাকে কারো সাহায্য ছাড়াই আপনি নিজে নিজেই আপনার গুগল অ্যাডসেন্সের সঙ্গে কেমন করে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন সেই বিষয়টা আপনি জানতে পারবেন। তো এই ভিডিওটা একটি ইনফরমেটিভ ভিডিও, তো অবশ্যই আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কেমন করে আপনি গুগল অ্যাডসেন্সের সঙ্গে আপনার ব্যাংক লিঙ্কটা করতে পারবেন। তো আজকে আপনাদেরকে A to Z দেখিয়ে দেবো এবং এই যে গুগল অ্যাডসেন্সটা রয়েছে কত ডলার হলে আপনার গুগল অ্যাডসেন্সের সঙ্গে আপনি ব্যাংক লিঙ্কটা করতে পারবেন সেই বিষয়টাও আজকে আপনাদেরকে বলবো বা দেখিয়ে দেবো যে কত ডলারে আমি ইউটিউবের সঙ্গে বা গুগল অ্যাডসেন্সের সঙ্গে আমার ব্যাংক লিঙ্কটাকে অ্যাড করতে পারছি। তো চলুন এবার আপনাদেরকে মেন ভিডিওতে নিয়ে চলে যাওয়া যাক। এবার কোথায় কি করতে হবে সেই বিষয়গুলো আপনাকে সঠিক করতে হবে। তার জন্য অবশ্যই আপনাকে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শুরু করে সুইফট কোডটা আপনাকে সঠিকভাবে আপনার কাছেই রেখে দিতে হবে। সুইফট কোডটা এমন একটি বিষয়, সেটা আপনি গুগল সার্চ করলেও পেয়ে যাবেন বা আপনি যে ব্যাংকে অ্যাকাউন্টটা দিতে যাচ্ছেন সেই ব্যাংকের সঙ্গে যোগাযোগ করলেও আপনি সেখান থেকে সুইফট কোডটা অনায়াসে পেয়ে যাবেন। অবশ্য ব্যাংক থেকে কর্তৃপক্ষের কাছে গেলে অনেক সময় বিভিন্ন রকমের অজুহাত দেখায়, তার থেকে আপনি কি করতে পারবেন, আপনি অনলাইনেই আপনি আপনার যে সুইফট কোডটা রয়েছে সেটা অনায়াসে আপনি জানতে পারবেন। আপনি সরাসরি ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার সঙ্গে সঙ্গে আপনি উপরে সার্চ করবেন গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, বা আপনি যদি আগে থেকেই সার্চ করে রাখেন তাহলে সবার উপরেই আপনি গুগল অ্যাডসেন্সটা দেখতে পাবেন। গুগল অ্যাডসেন্সটা ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এরকম ইন্টারফেস আসার সঙ্গে সঙ্গে উপরে দেখুন কি রয়েছে, AdSense for YouTube. AdSense for YouTube যখন দেখবেন সেখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেখানে আপনার সামনে শো করবে যে আপনার কত ডলার হয়েছে বা আপনার কি বিষয় রয়েছে। তারপরে এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন না আপনার ব্যাংক লিঙ্কটাকে বা ব্যাংক নাম্বারকে দিতে পারবেন না। এখানে দেখুন আমার $12 হয়েছে। $12-এর সঙ্গে সঙ্গে আপনার গুগল অ্যাডসের সঙ্গে আমার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করতে পারবো। এখানে এই অপশানটা চলে আসার পরে আপনার সরাসরি কি আসবে, এখানে আপনার বাঁ দিকে দেখুন 3 লাইন রয়েছে, সেই 3 লাইনে ক্লিক করে নিচের দিকে দেখুন পেমেন্ট বলে একটি অপশান রয়েছে, সেই পেমেন্টে ক্লিক করতে হবে। পেমেন্টে যখন ক্লিক করবেন তখন এখানে আরও দুটো অপশান ওপেন হয়ে যাবে, পেমেন্ট ইনফরমেশন। তো পেমেন্ট ইনফরমেশনে আপনাকে ক্লিক করতে হবে। Payment account with ইউটিউব ইন্ডিয়া। তো আমি যেহেতু ইন্ডিয়া থেকে ভিডিওটা করছি তার জন্য এখানে ইন্ডিয়াটা চলে এসেছে। ইন্ডিয়া চলে আসার পরে এখানে একটু উপরের দিকে স্ক্রল করলে এখানে দেখুন কি এসেছে, how to get paid. তো আপনাকে অবশ্যই কি করতে হবে, how to get পেইডে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখন এখানে ক্লিক করবেন তখন আপনার সামনে একটি ব্যাংকের ডিটেলস আপনার সামনে চাইবে। তো এখানে কি বলছে দেখুন, উপরের অপশানটাকে আপনি কি করবেন, উপরের অপশানটাতে কোনো কিছুই করবেন না। নিচের দিকে দেখুন রয়েছে নেম অফ ব্যাংক অ্যাকাউন্ট। এখানে কি চাইছে, এখানে যে আপনার যে অ্যাকাউন্টের নামটা রয়েছে সেই নামটা এখানে আপনি দিয়ে দেবেন। তারপরে কি রয়েছে, ব্যাংক নেম, আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করবেন সেই ব্যাংকের নামটা এখানে দিয়ে দিতে হবে। এখানে দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন কি রয়েছে, IFSC code. তো অবশ্যই আপনাকে আপনার ব্যাংকের যে কোডটা রয়েছে, IFSC যে কোডটা রয়েছে সেই কোডটা আপনি এখানে দিয়ে দেবেন। এখানে দিয়ে দেওয়ার পরে নিচের দিকে আপনার কি রয়েছে, নিচের দিকে দেখুন সুইফট কোড রয়েছে। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, সুইফট কোডে ক্লিক করতে হবে। সুইফট কোডে ক্লিক করে আপনার যে সুইফট কোডটা রয়েছে, আপনার যদি স্টেট ব্যাংকের সুইফট কোড হয় তাহলে স্টেট ব্যাংকের সুইফট কোড দিয়ে দেবেন। আপনার এখানে বিভিন্ন রকমের যে সুইফট কোডগুলো রয়েছে সেই সুইফট কোডগুলো আপনি এখানে দিয়ে দেবেন। দেখা গেল আপনার এরিয়াতে যে ব্যাংকে গিয়েছেন সেই ব্যাংকের কোনো সুইফট কোড নেই, তাহলে আপনি কি করবেন, আপনার যে ব্যাংকের মেন ব্রাঞ্চ রয়েছে সেই সুইফট কোডটা আপনি এখানে ব্যবহার করতে পারেন। নিচে দেখে দেখুন অ্যাকাউন্ট নাম্বার, এইবার কি রয়েছে, এই অ্যাকাউন্ট নাম্বারটাকে আপনাকে দুবার আপনার অ্যাকাউন্ট নাম্বারটাকে দিতে হবে এবং সঠিকভাবে দিতে হবে। সঠিকভাবে দেওয়ার পরে এখানে কি রয়েছে দেখুন, নিচের দিকে দেখুন set as primary payment method. তো এখানে রয়েছে কি সেভ বলে অপশান রয়েছে, তো আপনি এখানে সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন উপরের দিকে আপনার এখানে আপনার নামটা নাম্বারটা চলে আসবে এবং আপনার কি নামে রয়েছে সেই নামটাও চলে আসবে। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আপনি শো দেখতে পাবেন। তো এইভাবে যদি আপনার এই গুগল অ্যাডসেন্স সঙ্গে আপনি যখন অ্যাড করবেন তখন অবশ্যই আপনার সব সম্পূর্ণ হয়ে যাবে। সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে যখন আপনার $100 কমপ্লিট হয়ে যাবে তখন নেক্সট মান্থে কি করবে, 21 তারিখের পরে আপনার গুগল অ্যাডসেন্সে ওটা জমা হয়ে যাবে। যখন ওটাকে আবার জমা হয়ে যায় তখন ওটাকে কি করবে, কনভার্টে হয়ে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও। এর ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আরও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।